The time is 2 o'clock p.m.
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম ইউটিউব এর লাইভে। মোটামুটি আমরা সবাই ভালোই আছি, আমিও ভালো আছি এবং দোয়া রইল আপনাদের জন্য, যেন আপনারা ভালো থাকেন। অন্তরের অন্তরস্থল থেকে দোয়া রইল। তো লাইভে আসার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমার যে ভিডিওগুলো ছাড়ি, এই ভিডিওগুলোতে ভিউ হচ্ছে, কিন্তু লাইক অথবা কমেন্ট আসতেছেই না। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, ভিডিওটা দেখে আপনি একটা লাইক একটা কমেন্ট কষ্ট হইলেও একটু করে দিয়েন। আপনার এই একটা লাইক এবং একটা কমেন্টের কারণেই আমার এই ইউটিউব চ্যানেলটা আরও গ্রো হবে। তো আপনাদের কাছে তো আমি কোনো অনুদান চাচ্ছি না, টাকা পয়সা চাচ্ছি না, জাস্ট একটু সময় চাচ্ছি, একটু ভালোবাসা চাচ্ছি। দয়া করে আমার এই ভিডিওটা, এই লাইভটা দেখে আমার একটু হেল্প করবেন সবাই। আপনাদের কাছে আমি একান্ত কামনা প্রকাশ করছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে উৎসাহ যদি পাওয়া যায়, বিভিন্ন রকম ভিডিও তৈরি করার ইচ্ছা জাগে। উৎসাহ না পাইলে কোনো রকম ভিডিও করার ইচ্ছাই জাগে না, মনটা নষ্ট হয়ে যায়। ফানি ভিডিও হোক বা মোটিভেশন ভিডিও হোক বা শিক্ষণীয় ভিডিও হোক, যে ভিডিওই হোক, সবার সামনে যখন যাই, দয়া করে যেই করুক না কেন একটা লাইক অথবা একটা কমেন্ট করবেন প্লিজ। তো আপনাদের কাছে অনুরোধ একটাই রইল, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আপনারা যদি কমেন্ট করেন, একটা লাইক দেন, সঙ্গে সঙ্গে কমেন্টের রিপ্লাই পাবেন।
তো আমিও কথা দিচ্ছি যে আপনাদের ভিডিও আমার সামনে আসা মাত্রই আমি আপনাদের ভিডিও লাইক দিব, কমেন্ট করব, প্রয়োজনে শেয়ারও করব। তো আমরা পারি না একে অন্যের কাঁধে হাত রেখে সবাই এগিয়ে যেতে। ভালোবাসা তো আমাদের মধ্যে থাকা উচিত, মনোভাবনা তো আমাদের মধ্যে থাকা উচিত। সবাই চাই একটা সফলতা সিঁড়ি দেখতে। তো সফলতা সিঁড়ি দেখতে হলে একা একা কোনো কিছুই সম্ভব না, সবারই সহযোগিতা প্রয়োজন। তো আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। আপনি আমার ভিডিও লাইক কমেন্ট করবেন, আমি আপনার ভিডিও লাইক কমেন্ট করব। এইভাবেই তো বন্ধুত্ব বাড়ে, আর এইভাবেই আমরা হয়তো সামনের দিনগুলোতে এগিয়ে যাব। তো আশা করি আপনাদের কাছে যে লাইক কমেন্ট শেয়ার পাবো ইনশাল্লাহ। আর আমিও আমার নিজ থেকে বললাম, আমিও আপনাদের ভিডিও আমার সামনে আসলে আমি লাইক কমেন্ট শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই ছিল আমার কথা। যদি আপনাদের কোনো কথা থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে দেন, যাতে আপনাদের কোনো কথা থাকলে আমিও রিপ্লাই দিতে পারি। হ্যাঁ, আমাকে একটু জানিয়ে দেন। ভালোবাসা রইল সবার জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে। আমি কোন বিষয়ের উপরে ভিডিও করলে সেই ভিডিওগুলো একটু বেশি লোক দেখবে, সাজেস্টে থাকবে, ইউটিউবের অ্যালগোরিদম একটু ভিডিওগুলো বেশি সাজেস্ট করবে বিভিন্ন রকম মানুষের কাছে পৌঁছানোর জন্য। যদি কারোর জানা থাকে, ইউটিউবের বিষয়ে আমার একটু অভিজ্ঞতা কম, তো যদি কারোর জানা থাকে দয়া করে আমাকে একটু কমেন্ট বক্সে জানান, আমি উপকৃত হতাম। আমি সেটা ফলো করে সামনের দিনগুলোতে এগিয়ে যেতাম যে কোন কন্টেন্ট করলে বা কীরকম ধরনের ভিডিও দিলে আমার ভিডিওগুলো বেশি সাজেস্টে যায়। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল। তো আসসালামু আলাইকুম, এ পর্যন্তই। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
Are you interested? ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, নতুন আমি। ভাই আমি নতুন, একটু আপনাদের সাপোর্ট চাই, একটু আপনাদের ভালোবাসা চাই। জি ভাই, ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা পেলে আপনাদের সাথে এগিয়ে যেতে চাই। আমাকে একটু আপনাদের সাথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করতেছি ভাই। আমি নতুন, আপনাদের মাধ্যম দিয়ে আমি পথ দেখতে চাই যে সামনের দিনগুলা আপনাদের মাধ্যম দিয়েই আমি দেখতে চাই যে কত কত সুন্দর হয় আর কি, সফলতা কোন জায়গায় থাকে। ধন্যবাদ ভাইয়া সাবস্ক্রাইব করে দেওয়ার জন্যে। আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনার জন্য শুভকামনা ও ভালোবাসা রইল। ভাইয়া যদি ইউটিউবের সফলতা অর্জন করার জন্যে এর গাইডলাইন সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে আপনার, অনেক অনেক জানা আছে, জানা থাকে না, অনেক জানা আছে সরি। তো আমাকে নতুনভাবে একটু এগিয়ে যেতে চাই, এই যদি যদি একটু সহযোগিতা করতেন, যে আমাকে যদি জানাইতেন যে আমি কোন ধরনের কন্টেন্টগুলো করলে আর কি ইউটিউবের কাছে বেশি সাজেস্ট পাবো, সামনের দিনগুলোতে আরও এগিয়ে যেতে পারবো, লোকজন আমার ভিডিওগুলো দেখবে। যদি জানা থাকে একটু জানিয়েন ভাই আমার।